সুখবর, সুখবর, সুখবর! আপনাদের জানাচ্ছি এক মহা সুখবর।
বড় পীর আব্দুল কাদের জিলানির সিলসিলা রুহানিতদবির এন্ড আয়ুর্বেদিক চিকিৎসালয়।
সর্বাধুনিক প্রযুক্তির ছোঁয়া, মানসম্মত চিকিৎসা এখন আপনার হাতের কাছেই।
এখানে জিন, পরি, ভূত ছাড়ানো হয়, সর্বপ্রকার রোগের চিকিৎসা করা হয়।
ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, প্যারালাইসিস, পাতলা পায়খানা, হাঁপানি, বাত ব্যথা, পুরাতন আমাশয়,
মেয়েদের সাদা স্রাব, মাসিক গন্ডগোল, গর্ভে বাচ্চা আসছে না, প্যারালাইসিস, হার্নিয়া, একশিরা, পায়ে গেঁটে গেঁটে ব্যথা, বুক ধড়বড় করা, শ্বাসকষ্ট, অর্শ, হারিস, নার্ভের সমস্যা, বাচ্চারা ঘুমের মধ্যে কান্না করে,
অ্যালার্জি, বন্ধ্যাত্ব, মুখের ব্রণ, মেস্তা, অর্শ, গ্যাস, পাইলস, প্রস্রাবে জ্বালা।